নমস্কার, আজকে আমরা কথা বলবো মঙ্গল গ্রহকে নিয়ে। জন্মছকের মধ্যে প্রত্যেকটি গ্রহই কিন্তু উৎপত্তি, পালন এবং ধ্বংস করতে পারে, এবং এই উৎপত্তি করা, পালন করা এবং ধ্বংস করা ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা কিন্তু অপরিসীম। যখন মেয়েরা সন্তান প্রসব করে বা একজন সন্তান যখন প্রসব হয়, তখন সেই প্রসবের মধ্যে কিন্তু মঙ্গলের যে ভূমিকা, এটা কিন্তু অনেক দেখতে পাওয়া যায়। এই জন্য আমরা অনেক সময় বলেই থাকি, সন্তান প্রসবের কারক গ্রহ বৃহস্পতি হলেও মঙ্গলের কিন্তু একটি বড় ফাংশন রয়েছে, কারণ মঙ্গল সন্তানটির মধ্যে রক্ত সঞ্চালন ক্রিয়া তৈরি করে এবং মঙ্গল মেয়েদের গাইনোকাল প্রবলেমগুলোকে ক্রিয়েট করে, মঙ্গলের মেয়েদের হরমোনাল সিস্টেমকে কন্ট্রোল করে কিছুটা। তো হরমোনাল সিস্টেমের যেমন কিছুটা তো শুক্র কন্ট্রোল করে, কিন্তু কিছুটা মঙ্গলও কন্ট্রোল করে। আবার মঙ্গল যদি চায় আপনাকে রক্ষা করতে পারে, বিভিন্ন ডিফেন্স বা বিভিন্ন পুলিশ ফোর্স বা বিভিন্ন রকমভাবে গার্ড হিসাবে আপনাকে গার্ড করতে পারে। আবার মঙ্গল, এই মঙ্গল যদি জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায়, তাহলে এই মঙ্গল আপনাকে ধ্বংস করতে পারে। যেমন হচ্ছে আতঙ্কবাদী, যেমন হচ্ছে বড় বড় মার্ডার রয়েছে, ধ্বংস করতে পারে। তাই মঙ্গল একটি একটা ম্যাজিক্যাল গ্রহ। তাই মঙ্গলকে বুঝতে আপনাকে হবেই হবে। এই মঙ্গলকে যদি আপনি বোঝেন, তাহলে পরে কিন্তু আপনি দেখবেন যে একটি জন্মছককে অনেকটা ধরতে পারছেন। আসলে মঙ্গল হচ্ছে বাদ বিতর্কতার কারক গ্রহ। মঙ্গল মঙ্গলের আমরা যদি দেখি, বিশেষ করে মঙ্গলের তিনটে নক্ষত্র রয়েছে, একটা মৃগশিরা, একটা চিত্রা এবং একটা হচ্ছে ধনিষ্ঠা। তো মঙ্গল খুব গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ মঙ্গল বাদ বিতর্কতার কারক গ্রহ। মঙ্গল যেইভাবে বসে রয়েছে দেখবেন, সেই ভাবকে নিয়ে আপনার কিন্তু একটা বাদ বিতর্কতা চলবেই, ঠিক আছে। এবার মঙ্গল যদি সপ্তমভাবে বসে থাকে, তাহলে সপ্তম ভাব বিবাহের বা বিবাহিত জীবনে বাদ বিতর্কতা চলে আসবে। মঙ্গল যদি দশম স্থানে চলে আসে, তাহলে আপনার কর্মকে নিয়ে বাদ বিতর্কতা চলে আসবে। হ্যাঁ, এরকম একটা কিন্তু ব্যাপার ক্রিয়েট হয়। মঙ্গল মঙ্গল হচ্ছে একটি, মঙ্গলকে কি বলবো, মঙ্গল হচ্ছে একটি অগ্নিতত্ত্বের প্ল্যানেট। আর অগ্নিতত্ত্বের মধ্যে কিন্তু একটা পজিটিভ গুণ রয়েছে যে এরা শরীরের মধ্যে ঊর্জা শক্তি প্রবেশ করিয়ে দিতে পারে। তাই মঙ্গল যখন ভালো প্রভাবে থাকে তখন মঙ্গল হচ্ছে হনুমানজি, আর মঙ্গল যখন খারাপ প্রভাবে থাকে তখন মঙ্গল হচ্ছে ভস্মাসুর। এই ভস্মাসুরের গল্প আমি কিন্তু একদিন বলবো, খুব ইন্টারেস্টিং গল্প, আপনি শুনলে পারে বুঝতে পারবেন।
একটি জন্মছকের মধ্যে মঙ্গল বিভিন্ন প্লেসমেন্টে থেকে মাঙ্গলিক দোষ তৈরি করে। মাঙ্গলিক দোষকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বেশ কিছু মানুষ মনে করে মাঙ্গলিক দোষ তো হয়, বেশ কিছু মানুষ মনে করে মাঙ্গলিক দোষ বলে কিছু কথা নেই। যে সমস্ত মানুষরা হাজার প্রচেষ্টার মধ্যে থেকে জীবনে ডেভেলপ করেছে তারা মনে করে মাঙ্গলিক দোষ বলে কিছু নেই, এবং যেই সমস্ত মানুষেরা এই মাঙ্গলিক দোষের প্রভাবে পড়েছে তারাই একমাত্র জানে যে এই দোষটা কী দোষ। যদি এই দোষটা সত্যি সিরিয়াসভাবে তৈরি হয় তাহলে এটা আপনার জীবনকে কিন্তু সমস্যা করবেই করবে। মঙ্গল আমরা জানি যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের সব থেকে ভালো ফল দিতে পারে মঙ্গল। মঙ্গল কিন্তু বিশেষ করে চতুর্থ আর পঞ্চম ঘরেতে খুব ভালো ফল দিতে পারে না। মঙ্গল কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় মকর, মিথুন, কন্যা এবং কি বলবো মিথুন, কন্যা, মকর এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু যেখানেই বসে থাকুক ভালো ফল দিতে পারে না। আমি আবার বলছি, মিথুন, কন্যা, কুম্ভ, মকর এই লগ্নের জন্য দেখবেন মঙ্গল যেখানে বসে থাকুক ভালো ফল দেবে না, এবং এদের মাঙ্গলিক থাকলে পরে তো অনেক ভয়ানক সমস্যা আনবে। মঙ্গল মঙ্গল হচ্ছে একটা গরম প্ল্যানেট, মঙ্গল এনার্জির কারক গ্রহ। মঙ্গল কিছুটা সংস্কার বোধকেও কন্ট্রোল করে, তবে মঙ্গলের সংস্কার একটু অন্যরকমভাবে দেয়। মঙ্গল খুব বাস্তবিক একটা প্ল্যানেট, স্পষ্টবাদী, প্রচণ্ড। মঙ্গল যার মধ্যে ভালো সে অনেকটা স্পষ্ট কথা বলবে এবং অনেকটা বাস্তবিকভাবে চলার চেষ্টা করবে। মঙ্গলের মধ্যে একটা উৎসাহ বোধ রয়েছে, উৎসাহের সঙ্গে যে কোনো কাজকে শেখার চেষ্টা করে বা করার চেষ্টা করে। মঙ্গল মানসিকভাবে কিন্তু প্রচণ্ড কঠিন। বেশ কিছু লোককে বা মহিলাদেরকেও দেখবেন এরা খুব কঠিন কথাবার্তা বলে বা কঠিন স্বভাবের হয়, ঠিক আছে, মানে এমন কথাবার্তা বলবে মানে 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 কি বলবো আর। তো মঙ্গল একটা হচ্ছে যে মঙ্গল হচ্ছে একটা লড়াই করার মেন্টালিটি বা লড়াই করার শক্তি। মঙ্গল আমরা জানি যে ঝগড়ার কারক গ্রহ, মঙ্গল যুদ্ধের কারক গ্রহ, মঙ্গল লড়াইয়ের কারক গ্রহ। মঙ্গল যেই ঘরে বসে রয়েছে সেই ঘরকে কেন্দ্র করে কিন্তু একটা লড়াই, চাপা লড়াই কিন্তু চলেই। অর্থাৎ মঙ্গল যদি লগ্নে বসে থাকে তাহলে সেই জাতক মনে করবে যে আমাকে লড়াই করতেই হবে জীবনে। মঙ্গল যদি চতুর্থ ঘরে বসে থাকে তাহলে পরে তার পরিবারকে নিয়ে, ঘরকে নিয়ে একটা লড়াই চলে। মঙ্গল যদি দশমভাবে বসে থাকে তার কিন্তু কর্মকে নিয়ে একটা লড়াই চলেই। মানে লড়াই কথাটা কেমনভাবে বলতে চাইছি আমি বুঝতে পারছেন নিশ্চয়ই। মঙ্গল যদি সফল হয়ে যায় নিজের কাজে তাহলে মঙ্গলের মধ্যে মাঝে মধ্যে অহংকার চলে আসে।
মঙ্গল যদি একটু ভালো থাকে জন্মছকের মধ্যে, তাহলে পরে দেখবেন সেই জাতক ছল বল কৌশলে যেমন করে হোক নিজের মতামতটাই খাটাতে যায়। সে সবার কথা শুনবে, সবার কথাতে বলবে হ্যাঁ তুমি খুব ভালো বলেছো, অগ্রম বগ্রম, কিন্তু নিজের কথাটাই কিন্তু সে বলবে আসলে যে এই কাজটা আমা আমি যেটা বলছি সেটা করো তাহলে ভালো হবে, এরকম ব্যাপারটা চলে আসে। আসলে মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ। যখন মঙ্গল পজিটিভ থাকে তখন সেই জাতকের মধ্যে দুর্দান্ত সাহস পজিটিভভাবে দেখা যায়, অর্থাৎ সে সাহসের সঙ্গে অত্যন্ত কঠিন পড়াশোনা করে জীবনে উন্নতি করে নেয়। আবার মঙ্গল যখন নেগেটিভ হয়ে যায় তাহলে পরে তার মধ্যে একটা অশুভ সাহস চলে আসবে। এর জন্য কোনো মেয়ে কোনো বেকার ছেলেকে প্রেম করে চলে গেল বিয়ে করতে, ও আমার কিছু হবে না, আমি ঠিক বুঝে নেবো, তারপরে ব্যাস কান্নাকাটি শুরু। এরকম অনেক দেখেছি আমরা। এই উদাহরণ আরও হতে পারে, আমি সামান্যভাবে বললাম। মঙ্গল খুব ইমোশনাল প্ল্যানেট, ঠিক আছে? এই কথাটা শুনে হয়তো আপনি অবাক হবেন, কিন্তু এটা বাস্তবিক বিষয় যে চন্দ্রকে যেমন আমরা ইমোশনাল প্ল্যানেট বলে মনে করব, তেমন মঙ্গলও কিন্তু একটি ইমোশনাল প্ল্যানেট। এবং মঙ্গলের মধ্যে কিন্তু যদি মঙ্গল ভালো, মানে মঙ্গলের মতো একটা ভালো লোক পায়, তাহলে এবার তার প্রতি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাবে। এবং মঙ্গল কিন্তু যেমন রাগী উল্টোপাল্টা কথা বলতে পারে, তেমন ইমোশনালেও জড়িয়ে থাকে। মঙ্গলের মধ্যে এই ব্যাপারটা রয়েছে। তো মঙ্গল সাধারণভাবে দেখা যায় মঙ্গল যদি কোনোভাবে কেতু বা রাহুর দ্বারা, অশুভ কেতু রাহুর দ্বারা পীড়িত হয়ে থাকে, তাহলে মঙ্গলের মধ্যে একটা সবসময় গরম গরম ভাব, খিটখিটে ভাব একটা চলে আসে। যে মঙ্গল শনি একসঙ্গে থাকলে পারে বেশিরভাগ সময় বলা হয় দুর্ঘটনা হবে, কিন্তু এরকম সবসময় হয় না। শনি যদি নিজের স্বক্ষেত্রে বা ভালো ঘরে, শনির মিত্র ঘরের মধ্যে থেকে মঙ্গলের সঙ্গে থাকে, তাহলে দুর্ঘটনা দেয় না। তবে শনি মঙ্গলের উপরে যদি রাহুর দৃষ্টি পড়ে তাহলে পরে দুর্ঘটনা আসতে পারে। সেটা জীবনে অন্যরকম সব রকমের দুর্ঘটনাকে ধরবেন, মানে এরকম নয় যে সেই রক্তপাত হয়ে গেল, লরি চাপা দিয়ে চলে গেল, এরকম নয়। বিভিন্ন রকম নেগেটিভ ঘটনাই আমার জীবনের একটা দুর্ঘটনা। মঙ্গল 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 কিন্তু একটা এমন গ্রহ যে মঙ্গলকে যদি আপনি বলেন যে একটা কঠিন পরিস্থিতিতে এ কিন্তু কাজ করে যদি দেখিয়ে দেয়, মানে এ আবার চারজনকে গিয়ে বলবে দেখলি আমি করে দেখিয়ে দিলাম, তোরা পারতিস, এরকম একটা ব্যাপার কিন্তু মঙ্গলের মধ্যে রয়েছে। মানে করবেও আবার দেখাবেও লোককে। মঙ্গলের মধ্যে কিন্তু ঝুঁকি নেওয়ার ক্ষমতা রয়েছে। এই জন্য মঙ্গল কিন্তু এই জন্য দেখা যায় অনেক সময় যে ভালো ব্যবসায়ী যারা হয় তাদের মঙ্গলটা ভালো থাকে, কারণ তারা অনেকটা ঝুঁকি নিতে পারে। এছাড়াও কিন্তু মঙ্গল আমাদের যখন রক্ষক হিসাবে কাজ করে তখন মঙ্গল পুলিশ বা ডিফেন্সের বিভিন্ন পদ যেগুলো আছে সেগুলো মঙ্গলের দ্বারা প্রভাবিত হয়। তো মঙ্গল ভালো থাকলে পরে এই ডিফেন্স লাইনে বা খেলোয়াড় লাইনে বা কোনো রকম টেকনিক্যাল লাইনে বা পুলিশি ব্যাপারের ক্ষেত্রে মানুষটা, রেলওয়ের ক্ষেত্রে মানুষের ইন্টারেস্ট বৃদ্ধি হয়। মঙ্গল হচ্ছে জমি জায়গার কারক গ্রহ। মঙ্গল যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনার জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। মঙ্গল যদি জন্মছকের মধ্যে নেগেটিভ হয়ে যায় তাহলে আপনার কিন্তু জমি জায়গা সংক্রান্ত সমস্যা আসতে পারে। মঙ্গলকে কিন্তু আমরা কোনো কোনো সময় বলি যে মঙ্গল ষষ্ঠ ভাবেরও কারক গ্রহ। মঙ্গল যদি আপনার জন্মছকের মধ্যে অত্যন্ত পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনি অকারণে শত্রুর কবলে পড়ে পড়ে যেতে পারেন বা শত্রু আপনাকে ক্ষতি করে দিতে পারে। এইরকম সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে মঙ্গলকে বোঝার চেষ্টা করুন। আমি কিন্তু এই মঙ্গলের ফার্স্ট পার্ট করলাম, সেকেন্ড পার্টে যখন আমি পড়ব তখন মঙ্গলকে নিয়ে আমি তিরিশ মিনিটের ভিডিও করব এবং সেখানে কিন্তু মঙ্গলকে এত সুন্দরভাবে বলবো যে মঙ্গলের প্রণাম মন্ত্র থেকে শুরু করে আমি কিন্তু সবটাই বলবো যে কেমন কেমন করে হচ্ছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এইরকম আমি যেরকম বললাম সেরকমভাবে মঙ্গলকে দেখুন বা লিখে রাখুন, আপনি দেখবেন যে মঙ্গলকে কিছুটা হয়তো আপনি বুঝতে পারবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সর্বদাই পাশে থাকবেন। আবার আগামীকাল আপনার সঙ্গে দেখা হবে। নমস্কার, ততক্ষণ জন্য ভালো থাকবেন।